থেকে ধন্যবাদ। এবং এই অনুষ্ঠান করতে যে একটা প্রচণ্ড একটা অর্থ ব্যয় হয়, যেই অর্থে আমাদের জাপানের সম্মানিত ব্যবসায়ী মহল এবং যারা সর্ব সর্বাত্মকভাবে সহযোগিতা করেন তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি সবাইকে বলবো যে আমাদের যে দ্বিতীয় প্রজন্ম, এরা জাপানে জন্মগ্রহণ করছে, এক সময় হয়তো বা দেশ এবং মাটির টানে তারা দেশে চলে যাবে, আপনারাও যাবেন। আমরা যেন সবার প্রত্যেকটা বাংলাদেশের নাগরিকের বসবাসযোগ্য বাংলাদেশ গড়তে পারি, রাজনৈতিক ঊর্ধ্বে উঠে দেশের কল্যাণে কাজ করতে পারি সবাই মিলে, এই আশা ব্যক্ত করে জাপান শাখা আওয়ামী লীগের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম। সবাই তো মনে টেনশন আছেন, এখানে যেহেতু আওয়ামী লীগের সেক্রেটারি বিএনপি সেক্রেটারি উঠছে, কি জানি শেখ হাসিনা খালেদা জিয়া কি জানি বলে। আসলে জাপান আমাদের এই কালচারটা নাই, বাংলাদেশের নেত্রী আমাকে এটা শিখাই দেয় না। এটা বাংলাদেশের পরিবেশ অনেক সময় এটা বাংলাদেশে হয়। আমার নেত্রীর নির্দেশ আছে, তোমরা প্রবাসে আছো, বাংলাদেশের মান সম্মান যেন ক্ষুণ্ণ না হয়, কোনো এই ধরনের কোনো কাজ করবা না। আমরা জাপানে আওয়ামীলীগ বিএনপি মিশে সব ভালো মন্দ, অবশ্য মন্দ কাজ তো করি না আর কি, ভালো কাজ সবই আমরা আওয়ামীলীগ বিএনপি জড়িত থাকি। এবং ভবিষ্যতে এই জাপানে আমরা আওয়ামীলীগ বিএনপি করি, যার যার রাজনীতি আমার যার যার প্ল্যাটফর্মে করি, কিন্তু সামাজিক পরিবেশে আমরা সবাই বাংলাদেশের পতাকাকে সুন্দরভাবে তুলে ধরার জন্য আমরা একসাথে কাজ করি এবং ভবিষ্যতে সবসময় আমরা এইভাবে কাজ করব। এই সাপোর্ট এবং এই দোয়া আপনাদের সাথে কামনা করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ এবং বাংলাদেশ জাতীয় দলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। খোদা হাফেজ।
ধন্যবাদ বাংলাদেশ আওয়ামী লীগের জাপান শাখার সাধারণ সম্পাদক খন্দকার আসলাম হীরাকে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল জাপান শাখার সাধারণ সম্পাদক মীর রেজাকে। আমরা চাই আপনাদের মাধ্যমে বাংলাদেশের জাতীয় নেতৃবৃন্দের মধ্যে এই মেসেজটা পৌঁছে যাক যে আমরা বাংলাদেশের স্বার্থে সবাই এক হয়ে পাশাপাশি সহাবস্থান করে কাজ করে যাব। ধন্যবাদ আপনাদের দুজনকে।